নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবো তারারে আমি আর শুকরিয়া বাড়াইয়া দিমু, আর যারা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করতো না তারার কাছ থেকে আমি নিয়ামত অকল ছিনিয়া নিমু গিয়া এবং আযাবের মধ্যে গ্রেফতার করিব। সর্বপ্রথম হইল গিয়া ভাই হল, আজকে আমরা এতজন যুবক ভাই হল আজকে একত্রিত হয়েছি। আমরা লাখান অনেক যুবক ফুয়াই এখানে বিভিন্ন বাজে কাজের মধ্যে আসেন, বিভিন্ন সিনেমা দেখার মধ্যে আছেন, ফিল্ম দেখার মধ্যে আছেন, কিন্তু আমরা একটা ভালো কাজের উদ্দেশ্যে একত্রিত হইতাম পারছি। এটা আমরা কোনো বাহাদুরি না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহেরবানি থাকার কারণে আমরা এই একত্রিত হইতাম পারছি এই ভালো কাজের লাগিয়া। যার কারণে হাদিস শরীফের মধ্যে আয় তালনা উল মিজান, যে অন্তরের অন্তঃস্থল থাকিয়া মুখ ভরিয়া প্রাণ ভরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, খোয়ার হাদিসের মধ্যে আর তালনা উল মিজান, আল্লাহ পাক রব্বুল আলামিনে খাল কিয়ামতের দিন তার মিজানের পাল্লারে বাড়ি করিয়া জান্নাত দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে আমরা সবে একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা আজকে একত্রিত হয়েছি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহেরবানি থাকার কারণে। আজকে আমি আজার আজার ভাই কিছু কথা দেখিয়া কথা কইমু, যে আজার ভাই একটা কথা কইছেন যে কিছু মানুষ মানে কিছু মানুষ হইল গিয়া বাজে বিভিন্ন ধরনের কথা কয়। মানবতার শ্রেষ্ঠ পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে দুনিয়া সৃষ্টি হয়েছে আর যারে মানবতার পিতা কোয়া হয়, তাই সবর কাছে বালা হইতে পারছেন না, তুমি আর আমি সাধারণ মানুষ সবর কাছে বালা হয়েছি মুকিলা। যার কারণে হইল গিয়া বালা কাজের মধ্যে যত সময় পর্যন্ত বাধা আইছে না, তখন মনে করবা হইল গিয়া তোমার সঠিক ভালো কাজের মধ্যে আপনি গেছেন না। আর যেই সময় আপনার বাধাগ্রস্ত হইবা, বিভিন্ন ফিসে আপনার এই লগিয়া বাধাগ্রস্ত করে, তখন মনে করবা এই লগিয়া আপনি কাজ করতা ভালো হকর মধ্যে আসেন। কারণ হইল গিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পরে ঈমান আনছেন, দেখার পরে ঈমান আনছেন, কিন্তু হইল গিয়া এরপরে হইল গিয়া আবু জেহেল খান হইল গিয়া কাফির হলে বিভিন্নভাবে জুলুম করছেন, অত্যাচার করছেন, কিন্তু হইল গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামেশা মহব্বতের বার্তা দিছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তে আমরা তো ভাই সাধারণ মানুষ, আমরা উপরে আমরা খিলাফ, আমরা মুখালিফ সব সময় থাকবা, আমরা হকর মধ্যে চলমু। আমরা শুধুমাত্র হইল গিয়া এই দুনিয়াটা হইছে ভাই হাদিসের মধ্যে আল দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির, এই দুনিয়াটা মুমিন হল লাগে একটা জেলখানা, বন্দিখানা, আর বাকি যারা আছে তারা লাগি জান্নাত, এইখানের মধ্যে তারা আরাম এশ করিয়া যাইব। আর আমরা এই দুনিয়া একটা পরীক্ষার হলের মধ্যে আইছি, পরীক্ষা দিয়া আমরা কোনো মধ্যে যাইতাম পরকালের জিন্দেগির মধ্যে আমরা আরাম এশর জিন্দেগির জন্য তো যাইবার আমরা উম্মিদ থাকতাম, আশা থাকতাম। যার কারণে এই লগিয়া আমরা যে হকের মধ্যে আছি, আমরা যে রাস্তার মধ্যে আছি, কখনো আজার বাইরে হইমু, আপনি মন ঘাবড়াইবা না, শুধুমাত্র লিল্লাহিয়তের উপরে আল্লাহর ওয়াস্তে কাম করিয়া যাইবা, আল্লাহ এর জাযা দিবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কৈলাসহর মুসলিম যুব সংগঠন সম্পর্কে এক দুইটা কথা কই যে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের এক নাম্বার উদ্দেশ্য হয়েছে হইল গিয়া ঐক্যবদ্ধ হওয়া। যুবক যদি ঐক্যবদ্ধ হয়ে যায় গিয়া, যুবক যে জায়গার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে যাব গিয়া, এই জায়গার মধ্যে হইল গিয়া কোনো ধরনের খারাপ কাজ চলতে পারতো না। যুবক যদি সঠিক হয়ে যায় গিয়া কোনো ধরনের বাজে কাজ চলতে পারতো না। ওটার লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন, আপনারা সর্বপ্রথম কইছি ওয়া ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন তোমরা দ্বীনের রশিরে এইভাবে মজবুতি সহিত ধরো যাতে বিভক্ত হইও না, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হইও না, আলাদা হইও না। আমরা যুবক সকল যদি একত্রিত হই, হইয়া যদি আমরা সমাজের মধ্যে যারা হইল গিয়া বাজে কাজের মধ্যে।